খারাপ কি আছে?
দিত, লাখ সমান দিত।
কেমন না? হ্যাঁ? কিছু লাইভ ফলো না, তারপর।
হ্যাঁ, মেজবানের আয়োজন চলতেছে সেই জোরে সোরে।
সুমির জামাই দেখে।
রুবেল ভাই
এটা হচ্ছে রুবেল ভাই।
এসেছে।
আস্তে।
লাইভে।
লাইভে, লাইভে। কোন সময় যাবো বলো? আস্তে আস্তে।
<laughs>
দেখা যায় এখানে? সেম, সেম। কে কে আছে দেখা যায়? দেখা যায়, দেখা যায়। কে কে দেখতেছে?
আজকে ওনাদেরই অনুষ্ঠান চলছে।
এদিকে খাবার আয়োজন। তোরা এখানে কি?
না। হাই।
বলো না, কিছু বলো। কিছু বলো, কিছু বলো না।
কি বলবো? এতক্ষণই তো বললো, সবই তো আমি বললাম।
আমরা কোথায় বলো? আমরা বাড়ির দক্ষিণ দিকে।
আচ্ছা, আমরা বাড়ির দক্ষিণ দিকে নান্টু ভাইয়ের প্রজেক্টের সামনে দাঁড়িয়ে মেজবানের পরিদর্শনে।
হ্যাঁ, তারপর?
তারপর কি?
আপনার সবাই আমন্ত্রণ।
মেহমান আই। মেহমান I taxi.
গরবাই, গরবা, গরবা।
আল্লাহ ভাই, কি গরবাই দে।
এদিকে ভিডিও করছি। হ্যাঁ? এদিকে তো দেখ, দেখে, দেখ, দেখ।
হ্যাঁ, দাঁড়া। কিরকম নন হাইজেনিক পরিবেশন চলছে, এগুলো দেখ। তারা সব সার্ভিসগুলো কিভাবে রেখে, হ্যাঁ, আরেকজনে খুব ভালো জায়গায় বোলিং করতেছে, রাতে আমাদেরকে খাওয়াবে। হ্যাঁ।
আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ,
আমরা চলে যাচ্ছি।
ফাঁকে ফাঁকে যেটার উদ্দেশ্যে এসেছি, আমাদেরকে দাওয়াত দেয়নি।
তাও আমরা, তাও বলে না যে রাত্রে আসি খাওয়ার জন্য।
রাতে আসার জন্য।
ইমন আসছিল মেজবানের দাওয়াতটা গ্রহণ করার জন্য।
মানে আমরা
মানে অনেক জোর জোর করে, হ্যাঁ।
দাওয়াতটা নিতে পারি।
তারপরও ইমনকে দাওয়াতটা দেওয়া হয়নি।
কেন, সাগরও ছিল আমার সাথে।
হ্যাঁ, আমরা ছিলাম।
রুবেল ভাইও ছিল আমাদের সাথে অবশ্য।
ছিল, হ্যাঁ। এটা হচ্ছে মেজবানের আয়োজন।
বিয়ে বাড়ির লাইট।
বিয়ে বাড়ির লাইট। ইমনের বিয়ের রিহার্সাল চলতেছে। না ইমন? এই পুরো ডেকোরেশন ইমনের ফিউশন ইভেন্টস থেকে করা হয়েছে।
আচ্ছা, আবার বদনাম করে দেয় না।
ইমনের ডাইরেক্ট এখন শহর জয় করে এখন গ্রামে ফিউশন ইভেন্টস।
সহযোগিতায় আছে সাগর, সার্বিক সহযোগিতায়।
লম্বা আছি না, এটা ঘুরে দিই ক্যামেরাটা। বলো।
সার্বিক সহযোগিতায় আছে সাগর এবং তত্ত্বাবধানে আছে আমাদের রুবেল ভাই।
তো ইমন, আমরা তো দাওয়াত পাইলাম না, এখন কি হবে?
হ্যাঁ?
দাওয়াত তো পেলাম না।
এখন বাড়িতে ভাগ হয়ে গেল আমাদের।
আচ্ছা, আমাদের তো বলছিল যে
অনেকগুলো বাড়ি, প্রতি ঘর থেকে একজন করে যাইতে বলছে।
আমাদের তো কালকে বলছিল যে ওই ফুয়া বুড়ো সবাই, ঠিক আছে না? এখন তো ফুয়া বুড়ো, না, বলছে ফুয়া বুড়ো সবাই দাওয়াত।
ফুয়া বুড়ো ভাগ্য নাই বেলা হয়ে গেল।
এখন আবার আজকে চেঞ্জ হলো কেন এটা? তো বাবু আর শাকিল চলে আসতেছে টাউন থেকে মেজবান খাওয়ার জন্য।
হঠাৎ যখন দেখলো যে মাস্টার বাড়ি গ্রুপটা বড় হয়ে যাচ্ছে, সাথে সাথে ওরা ডিসিশন চেঞ্জ করে ফেললো।
এটা আমাদের জন্য খুব একটা ন্যাক্কারজনক ঘটনা, আমরা তীব্র নিন্দা জানাই না।
কিন্তু আমরা খেতে যাব।
হ্যাঁ, আমরা খেতে যাবো, খেয়ে খাবার বলবো যে সরি, আমরা বলে চলে আসছি, আমরা হ্যাঁ, বলে বয়কট করবো। ইয়েস, আমাদের বুদ্ধি আছে। আচ্ছা, আমরা ওদেরকে আবার একটু বিয়ে দেখাই। এটা ইমনের সহকারী, ইমনের ফিউশন ইভেন্টসের সহকারী, আমার পারভেজ।
তোমার তো নেটের ব্যালেন্স গেছে।
80% আছে, অসুবিধা নেই। এটা তো তোর।
কিরে, আচ্ছা। হ্যাঁ, ইন্ডিয়া লাইভ তো লিখছি না।
দাঁড়িয়ে সব দেবো। তুমি দাঁড়াও, তোমার সাথে লাইভ নিয়ে দাঁড়াও, তোমার মোবাইল আসবে, দাঁড়াও। তুমি দাঁড়াও, আসো না। তো ইভেন্ট সহ তোমার ছবি নেই, ছবি না, ঠিক আছে, নিচ্ছি। ঠিক আছে ভাইয়া, ওই একটা সিএনজি আসছে, ওকে ধরবো। হ্যাঁ, চলো, চলো। চলো, চলো, আমরা রাস্তাটা করে আসি।
হ্যাঁ, ভাবিরা এসে গেছে।
ও, ভাবি এসে গেছে আমাদের লাইভ, আমরা এখন লাইভ
ভাবিরা চলে এসেছে, ভাবিদেরকে আচ্ছা, ওদের জন্য ইয়া তো
নিমন্ত্রণ। হ্যাঁ, আমরা এখন এখানে দুজন দর্শক, ওনাদের জন্য আমরা খাওয়া, ওরা টিফিন খেয়ে দাঁড়িয়ে আছে, লাইনে দাঁড়িয়ে আছে, সরুনি এবং কালুশা। সরুনি কালুশার সামনে এখন দাঁড়িয়ে সহজে কথা বলবো। আপনারা কি এনেছেন টিফিন, কি এনেছেন? ভাতের জন্য যান। সরুনি আর কালুশা না? আপনারা যেতে পারেন। হ্যাঁ, আপনাদের মতামত কি আছে? মেজবান আপনাদের ভাত দিচ্ছে না, কেমন লাগতেছে?
সারপ্রাইজ।
ভাত তো দিচ্ছে না, আপনাদের কেমন লাগতেছে? ভাত তো দিচ্ছে না এরা? হ্যাঁ? ভাত দিচ্ছে না, কেমন লাগতেছে বলেন? এই যে, এই যে, এই যে, প্লিজ কিছু বলেন। খুশি, আপনাদের কেমন লাগতেছে? কেমন লাগতেছে? বল না, কেমন লাগতেছে আপনাদের? খুশি খেলে বল না। কেমন লাগতেছে আপনাদের?
এই তো, এই তো, লাইট দেখেন না।
এই যে আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন?
খুশিতে ঠেলাতে।
ঠেলায়। আবার, আবার, আবার। আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন?
ঘুরতে, বেড়াতে।
খুশিতে ঠেলায়।
আচ্ছা আচ্ছা, ওই দেখতে পাচ্ছেন সরুনিয়া আর কালুশাহ, ওরা ভাত পায়নি। আরে মালম, মালম, এ মালম, মালম, এ মালম, বাদ দিস না রে, এ মালম। আচ্ছা, আমরা বাদ যাচ্ছি তাহলে, খোদা হাফেজ।